এখন যে গরম পড়েছে, এই গরমে একটু আম মাখা না খেলে চলবে না। বাইরে এত রোদ্দুর রোদ্দুর খাকা করছে, ওই জন্য প্লেটে প্লেটে সার্ভ করে সবাইকে পৌঁছে দিয়ে আসি। এই যে প্লেটে সার্ভ করা হয়ে গেছে, এবার সবাইকে দেবো। আমার তো মানে তর সহ্য হচ্ছে না, মানে কখন খাবো, এগুলো দেখে তো জিভেই জল চলে আসে। গরম পড়েছে, এই গরমে একটু আম মাখা না খেলে চলবে না। বাইরে এত রোদ্দুর রোদ্দুর খাকা করছে, ওই জন্য আমরা খাবো আম মাখা। বাবা প্রচণ্ড প্রচণ্ড রোদ্দুর, রোদ্দুরের তাপে এখন দুপুরবেলা আম মাখা করে খাবো।
বিরাট রোদ্দুর বাইরে।
তো আমগুলো আমি ধুয়ে নিয়েছি ভালো করে, এবার আমগুলোকে ছিলে নেবো। এটাতে দেখ ইয়ে নেই তো আমাদের কাসন্দ নেই, ওর জন্য আমি এই সর্ষেটা নিয়েছি। সর্ষেগুলো মিক্সার করে তারপরে দিয়ে দেবো, কাসন্দর কাজ হয়ে যাবে। আর এটা হচ্ছে গন্ধরাজ লেবুর পাতা, আম মাখার মধ্যে দিলে না হেভি টেস্ট হবে। আমি আমগুলো ছিলে নিই, হ্যাঁ ভালো করে আমগুলো ছিলে একদম টক টক ঝাল ঝাল করে আম মাখাটা করব। ওগুলো ছিলা হয়ে গেছে আমার। এবার আমগুলোকে একটু জল দিয়ে ভিজিয়ে রাখি খানিকক্ষণ, তাহলে কষটা ছেড়ে যাবে। ততক্ষণে আমি আমের যেই কাসন্দ তৈরি করব সর্ষে বাটা দিয়ে, ওটা তৈরি করে নিই। আমগুলো কষটা ছাড়তে থাকুক আম থেকে, তার জন্য যে সর্ষে দিয়ে দিই, এগুলো মিক্সিতে দিয়ে দিই। একটা দিই, একটু ঝাল ঝাল না হলে, টকের সাথে একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না খেতে। দিয়ে এবার মিক্সার করে নিয়ে আসি। এই যে আমার সর্ষে দিয়ে আর কি দিয়েছি, কাঁচা লঙ্কা মিক্সার করা হয়ে গেছে।
কাসন্দ রেডি হয়ে গেছে,
হ্যাঁ, এবার আমগুলো ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা ঘষে নিই। এ আটি হয়ে গেছে, আমি তো ভেবেছিলাম আটি হয়নি, সব আমে হয়তো আটি হয়নি,
একদম মিহি হয়ে বেরিয়ে আসছে।
মিহি তো হবে, এগুলো মিহি হয়। আমগুলো
এটা মিহি মেশিন।
মিহি মেশিন এটা।
যত মিহি হবে ততই তো টেস্টটা বাড়বে। এই যে কত সুন্দর মিহি মিহি করে কোরানো হয়ে গেছে। এই যে এরপরে
এরপরে কি দেওয়া?
যে মিক্সার করা সর্ষে দিয়ে দেবো। সর্ষে সুন্দর যাই হোক, মানে সর্ষে বাটা
কাসন্দ ওটা এখন, এখন কাসন্দ হয়ে গেছে।
এখন কাসন্দ হয়ে গেছে না,
হুম,
দিয়ে দিই সবটা, ঝাঁঝালো হয়ে যাবে।
বাবা বেশি ঝাঁঝালো হয়ে যাবে না তো?
একটু নুন দিয়ে দেবো, নুন তো অনেকটাই লাগবে কারণ টক টক আম তো।
আর একটু দাও লবণ।
দাও, পুরোটা দিয়ে দাও।
এরপরে দিয়ে দেবো এই যে গন্ধরাজ পাতা, এটাকে একটু কাঁচি দিয়ে আমি করে দেবো, ছোট ছোট করে কেটে দেবো, তাহলে ভালো হবে।
গন্ধরাজ লেবু পাতা। এই গরমে এইগুলোই পারফেক্ট।
এরপরে একটু জল দেবো, কারণ ওই আমটা একটু রসালো কম আছে তো, জল দিলে রসটাই আসল। আমের যে মাখানোর রসটা হবে না, ওটাই খেতে খুব সুস্বাদু লাগে।
হুম,
এরপরে দিয়ে এটাকে ভালো করে চটকে নেবো এই দিয়ে,
জল লাগবে তো আর মনে হচ্ছে।
একটু রস লাগবে, কারণ একটু চিনি দিয়ে দিই, বেশি না, হালকা পরিমাণ একটু দিয়ে দিলাম, এতে আম মাখানোটার স্বাদটা বেড়ে যাবে,
চিনি না দিলে স্বাদ হবে না,
500 মতো চিনি দিয়ে দিতে হবে।
স্বাদ হবে না।
তাহলে আর খাওয়া লাগবে না, তাহলে চিনির শরবতই খেতে হবে। আমের শরবত না খেয়ে চিনির শরবত খাও,
হ্যাঁ হ্যাঁ, এবার প্লেটে প্লেটে সার্ভ করে সবাইকে পৌঁছে দিয়ে আসি। এই যে
বন্ধুরা যদি খেতে চান আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দেবেন, আপনাদের বাড়ি বাড়ি পাঠিয়ে দেওয়া হবে, পার্সেল করে পাঠিয়ে
পার্সেল করে পাঠিয়ে দেওয়া হবে।
পার্সেল,
দেওয়া হবে
এই গরমে বাড়ির থেকে বেরোতে হবে না, একদম পার্সেল হোম ডেলিভারি হয়ে যাবে।
একদম।
এই যে প্লেটে সার্ভ করা হয়ে গেছে, এবার সবাইকে দেবো। আমার তো মানে তো সহ্য হচ্ছে না, মানে কখন খাবো, এগুলো দেখে তো জিভেই জল চলে আসছে। আমি দিয়ে আসি সবাইকে।
কেমন লাগছে বল?
আর সহ্য হয় তাই না দেরি, এই সামনে এত সুন্দর জিনিস
হেভি লাগছে। Heavy heavy heavy
কেমন লাগছে অদ্রিকা?
দেখে বসে থাকা যায় না।
হেভি. আহ,
টক টক।
ঝাল, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, হেভি হয়েছে।
শরণ বলো কেমন হয়েছে?
গরমের সময় আম মাখা, ও সত্যি।
ঝাল লাগছে? ঝাল লাগছে?
এই লেবুর এগুলো না আরো ভালো লাগছে খেতে।
গন্ধ না, গন্ধরাজ লেবু। আর এই যে আমি নিয়েছি বড় বাটি, বড় বাটি করে আমি শুরু করে দিয়েছি
হ্যাঁ,
এই মেজো কোথায় গেল?
মাখান করা করতাম।
মাথা
বাবা ডাক টোকে যাবে তো।
আহা হা হা, আহা হা,
বন্ধু তুই একটু খা। বন্ধু
দে ওকে দে, ও তো জিভে জল পড়ে গামছাটা ভিজে গেছে। আরে
আমি তো, আমার তো শেষ, কি ব্যাপার?
আর একটু নাও, ওই দেখো আছে।
বন্ধ করে দে।